এই যে বন্ধুরা, সারাদিন যে বাসায় ইন্টারনেট ব্যবহার করছেন, রাউটার চলছে এবং অনেকের বাসাতেই এই যে অনু চব্বিশ ঘন্টা যে চলছে, এতে আসলে কত টাকার বিদ্যুৎ খরচ হয়? হ্যাঁ বন্ধুরা, Trick Station চ্যানেলের আমার আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার এই ডি-লিঙ্ক রাউটার এবং অনু ছয় ঘন্টা চালিয়ে কত টাকার বিদ্যুৎ খরচ হচ্ছে এবং সেটি আমি পরীক্ষা করব আমার এই ওয়াট মিটারের মাধ্যমে। আমার এই চ্যানেলে আমি বিভিন্ন বৈদ্যুতিক অ্যাপ্লায়েন্স যেমন air conditioner, mobile phone, fridge এবং পাওয়ার ব্যাংক কত টাকার বিদ্যুৎ খরচ করে সেটা নিয়ে বেশ কয়েকটি ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা যেই অ্যাপ্লায়েন্সটির বিদ্যুৎ খরচ দেখার জন্য সবচেয়ে বেশি আগ্রহ প্রকাশ করেছেন তা হচ্ছে রাউটার এবং অনু। আজকে তাই আমি আমার বাসায় যে রাউটার আছে এবং অনু আছে সেগুলা একটানা ছয় ঘন্টা আমার এই ওয়াট মিটারের সাথে কানেকশন দিয়ে দেখব যে কত টাকার বিদ্যুৎ খরচ হচ্ছে এবং ছয় ঘন্টার বিদ্যুৎ খরচ যদি আমি হিসাব করতে পারি সেখান থেকে একদিন বা তিরিশ দিনের হিসাব খুব সহজেই আমি গুণ করে বের করে ফেলতে পারবো। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার এটা ডি-লিঙ্কের একটা রাউটার, যেটার অ্যাডাপ্টারের গায়ে লেখা আছে যে বারো volt one point five ampere, অর্থাৎ এই রাউটারটি সর্বোচ্চ আঠারো ওয়াট বিদ্যুৎ খরচ করতে সক্ষম। এবং আমার যে অনু, অনুর পাওয়ার রেটিং হচ্ছে ফাইভ ভোল্ট ওয়ান এম্পিয়ার, তার মানে হচ্ছে এই অনুটি সর্বোচ্চ পাঁচ ওয়াট বিদ্যুৎ কনজিউম করতে সক্ষম। এখন দুটো ডিভাইসই আমার এই ওয়াট মিটারের সাথে কানেক্ট করা আছে এবং দেখাচ্ছে যে এই মুহূর্তে এই দুইটি ডিভাইস যেটার কিনা সম্মিলিত বিদ্যুৎ ড্র করার সক্ষমতা তেইশ ওয়াট, এই দুইটি মেশিন এই মুহূর্তে এইট পয়েন্ট এইট ওয়াট বিদ্যুৎ খরচ করছে, তার মানে কিন্তু রেটিংয়ের চেয়ে অনেক কম। এখন আমি এই দুইটা ডিভাইসকে এক টানা ছয় ঘন্টা আমার এই ওয়াট মিটারের সাথে কানেকশন দিয়ে রাখবো এবং দেখবো যে কত কিলোওয়াট আওয়ার বা ইউনিট বিদ্যুৎ খরচ হচ্ছে। আমার এই ওয়াট মিটারে কিন্তু সরাসরি বিদ্যুতের কিলোওয়াটের পরিমাপ দেখা যায়। আপনারা যদি আপনার বাসার ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্সের বিদ্যুৎ খরচ পরিমাপের জন্য এই ওয়াট মিটারটি কিনতে চান তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি কোথা থেকে কিনেছি সেই লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেটি ঘুরে আসতে পারেন। এখন আমার এই ওয়াট মিটারটিকে রিসেট করার পালা। এখন থেকে আমি আমার ছয় ঘন্টা গণনা শুরু করব। আসুন এটাকে আমি রিসেট করছি। হ্যাঁ, জিরো আওয়ার জিরো মিনিট এবং সেকেন্ডের ঘর। আর আমি এটা ছয় ঘন্টা হিসাব করব, ছয় ঘন্টা পর আবার দেখা হবে। হ্যাঁ বন্ধুরা, এই মাত্র ছয় ঘন্টা হয়েছে এবং ছয় ঘন্টায় আমার এই রাউটার আর অনু সম্মিলিতভাবে zero point zero five eight kilowatt hour বা ইউনিট বিদ্যুৎ খরচ করেছে। আমি যদি আরও কিছু ডাটা দেখি, এই সময়ে সর্ব সর্বনিম্ন বিদ্যুৎ ড্র করেছে নাইন পয়েন্ট ওয়ান ওয়াট এবং সর্বোচ্চ চোদ্দ দশমিক দুই ওয়াট। ওকে, আর এই মুহূর্তে live nine point eight watt বিদ্যুৎ ড্র হচ্ছে। ওকে, তার মানে ছয় ঘন্টায় আমার এই অনু ও রাউটার zero point zero five eight kilowatt hour বা ইউনিট বিদ্যুৎ খরচ করেছে। এখন ভাই বিদ্যুতের ইউনিট মূল্য কিন্তু আপনার ব্যবহারের উপর ডিপেন্ড করবে। আপনারা জানেন যে বিদ্যুতের ইউনিট মূল্য বর্তমানে জুলাই দুই হাজার চব্বিশে চার টাকা পঁয়ত্রিশ পয়সা থেকে শুরু করে তেরো টাকা ছাব্বিশ পয়সা পর্যন্ত হতে পারে। আমি আমার সুবিধার জন্য আমি ধরে এই লাইনটা ধরে নিচ্ছি দুইশো থেকে চারশোর মধ্যে বেশিরভাগ ইউজার যেহেতু, যদি ইউনিট মূল্য ষাট টাকা হয় তাহলে গত ছয় ঘন্টায় আমার এ রাউটার আর অনু একসাথে চলে চল্লিশ পয়সার বিদ্যুৎ খরচ করেছে। তাহলে একদিনে কত? আমাকে চার দিয়ে গুণ দিতে হবে, এক টাকা বাষট্টি পয়সা। তাহলে এক মাসে কত? আটচল্লিশ টাকা বাহাত্তর পয়সা, তার মানে পঞ্চাশ টাকা। ওকে, তার মানে দাঁড়াচ্ছে আমি যদি একটা রাউটার এবং অনু চব্বিশ ঘন্টা অন করে রাখি এবং বিদ্যুতের ইউনিট মূল্য যদি ষাট টাকা হয় তাহলে মাসে পঞ্চাশ টাকার বিদ্যুৎ খরচ হবে। আপনাদের বোঝার সুবিধার্থে ইউনিটে হিসাবটা একটু দেখিয়ে দিচ্ছি। Zero point zero five eight হচ্ছে ছয় ঘন্টায়, সুতরাং একদিনে হচ্ছে এতটুকু সমপরিমাণ ইউনিট এবং তিরিশ দিনে হচ্ছে সিক্স পয়েন্ট নাইন সিক্স মানে সেভেন ইউনিট বিদ্যুৎ। এখন ভাই সেভেন ইউনিট বিদ্যুতের মূল্য ফোর পয়েন্ট থ্রি ফাইভ যদি হয় তাহলে মাত্র তিরিশ টাকা, অথবা সর্বোচ্চ ইউনিট আমি যদি ধরি তাহলে তিরানব্বই টাকা। মানে আপনার বিদ্যুৎ ব্যবহারের উপর ডিপেন্ড করে আপনার রাউটার এবং অনু মাসে তিরিশ টাকা থেকে শুরু করে বিরানব্বই টাকার বিদ্যুৎ খরচ করতে পারে। আশা করি আপনারা হিসাবটি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানান। আমার এই চ্যানেলে আমি কিন্তু অলরেডি এক টন ইনভার্টার এসি, দেড় টন ইনভার্টার এসি, মোবাইল কত টাকার বিদ্যুৎ খরচ করে একবার চার্জ হতে, পাওয়ার ব্যাংক চার্জ হতে কত টাকার বিদ্যুৎ লাগে, রেফ্রিজারেটর কত টাকার বিদ্যুৎ খরচ করে বা ফ্রিজার কত টাকার বিদ্যুৎ খরচ করে, সেগুলা নিয়ে কয়েকটি ভিডিও আপলোড করেছি। আপনারা চাইলে সেই ভিডিওগুলা দেখে নিতে পারেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং কাজের মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার সোশ্যাল মিডিয়াতে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সবাইকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন। সবাইকে ধন্যবাদ।